আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তবে ফার্স্ট টাইম আমি এটা করেছি, তো আমাদের কাছে তো খুব ভালো লেগেছিল, যার জন্য আসলে শেয়ার করা। তো যে কোনো জিনিস আসলে ভিডিও করে রেখে দেই যেটাই তৈরি করি, কিন্তু যখন দেখি যে আমাদের কাছে ভালো লাগতেছে তখনই আপনাদের সাথে আসলে শেয়ার করি, তার জন্যই আসলে শেয়ার করা। তো এখানে আমি আলুগুলো মানে একটু ধুয়ে নেব, তার জন্যই এসেছিলাম গাজর আর আলু সিঙ্কে, কিন্তু পরে দেখলাম যে এটার মধ্যে দাগ, তো তারের জালিটা দিয়ে ঘষে ঘষে উপরে বাকলটা উঠিয়ে নিচ্ছি। যদিও ফিলার আছে, ফিলার দিয়ে তুলতে পারতাম, তো ভাবলাম এমনিতে পরিষ্কার করে নিচ্ছি, যাকে এখানেই করে নিই। আর আমি না এমনই যে কোনো জিনিসই একটু শর্টকাটে করতে চেষ্টা করি আর কি, মানে এক এক মানে একটা করতে আসছি, এটা পুরোটা এখানেই শেষ করে যাই, দেখি কোনো ফাঁকিবাজি পদ্ধতি থাকে কি না, সেটা আসলে অবলম্বন করি। এ দেখতে পাবেন আমার আরেকটা ফাঁকিবাজি পদ্ধতি। তো এখানে আমি গাজর গ্রেট করে নিয়েছি একদম চিকন করে, আর কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচের জন্য আলাদা আবার দা নিব কী করতে, ভাবলাম যে গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিই। তো আমি আসলে না এমনই, যে যখন যেটা যেভাবে করতে আমার কাছে মনে হয় সুবিধা, বা আমার কোনো ফাঁকিবাজি পদ্ধতি করে যদি কোনো শর্টকাটে কোনো কাজ করা যায় তবে সেটাই আসলে আমি করি। আর আমি যেভাবে কাজগুলো করি আপনাদের সাথে ঠিক সেটাই আমি শেয়ার করি। আমি আলাদাভাবে বা আপনাদের দেখানোর জন্য বা শো অফ করার জন্য আমি কখনোই কোনো কিছু করি না। আর এতে এটা দেখাতে গেলে না আমরা একসময় টায়ার্ড হয়ে যাব, কারণ কত আর দেখাতে পারবো, মেকি জিনিসপত্র কখনোই লং টাইম থাকে না। তো আমি যখন যেটা যেভাবে করি ঠিক সেটা সেভাবে আপনাদের সাথে শেয়ার করি। হয়তো কারো কাছে ভালো লাগবে আর কারো কাছে ভালো লাগবে না। যাদের কাছে রং চং জিনিসপত্র ভালো লাগে বা একটু বেশি সৌন্দর্য প্রিয় আর কি, বিলাসিতা যাদের পছন্দ, তাদের হয়তো আমাকে ভালো লাগবে না। আর যারা আমার মতোই বা আমাকে ভালোবেসে ফেলেছেন বা অনেকে আছেন বিলাসিতা করেন কিন্তু আমার কাজগুলো দেখতে দেখতে মানে আপনাদের পছন্দ হয়ে গিয়েছে, তারা হয়তো অবশ্যই দেখবেন। তো যাই হোক, আমি কিন্তু আলুটাও কিন্তু চিকন করে গ্রেট করে নিয়েছি, একদম গ্রেটারে চিকন অংশ দিয়ে, তারপরে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর গাজরটা কিন্তু আগেই ধুয়ে নিয়েছি, পরে আর ধুই নেই। আর এখানে কিছু মশলা নিয়ে নিলাম, লবণ, হলুদ, মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে গিয়ে জোয়ান বা আজওয়াইন যেটাই বলি, তারপরে অরাগানো ভেসিল। অরাগানো ভেসিলটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার দেওয়ার জন্য, তা আমার বাসায় থাকে তার জন্য দেই। আর ওই যে আজওয়াইন বা জোয়ান ভাজা পোড়াতে দেওয়ার চেষ্টা করি, তাহলে আর ওই যে পেটে গুড়গুড় শব্দ বা পেট জ্বালা পড়াটা একটু কম হয়। আর এখানে দিয়ে দিচ্ছি তিন তিন টেবিল চামচ চালের গুঁড়া। তো এই টেবিল চামচটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। আর দিয়ে দিয়েছি কিন্তু ধনে পাতা।
কাঁচামরিচটা কিন্তু আগেই গ্রেট করে দিয়ে দিয়েছি, সেটা তো দেখতেই পেলেন। আর এখানে দিয়ে দিচ্ছি একটু রসুন পেস্ট। তারপরে এই যে দেখেন আমি কিন্তু মানে মেখে নেব, হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। আর যদি দেখি আমার ময়দা বা চালের গুঁড়া আরেকটু দিলে ভালো হবে, তখন হয়তো বা একটু দিব, নয়তো আমি একদম আর কোনো কিছুই মেশাবো না। তো আসলে এটা কিন্তু আমি আমার নিজের থেকেই, মানে আমার ছেলে বারবার বলতেছিল ওকে কিছু তৈরি করে দেওয়ার জন্য, তো বললাম বিস্কিট খাওয়ার জন্য। তো আসলে মাঝে মাঝে না ভালো লাগে না বিকেলে কিছু তৈরি করতে। তো এটা একদম সন্ধ্যা মাগরিবের নামাজ পড়ে চলে আসছিলাম, আর ও আমাকে বারবারই বলতেছিল কতদিন নাকি সে আমার হাতের কোনো কিছু খায় না। এবার চিন্তা করেন, মানে খাওয়াতে খাওয়াতে তাদের এমন একটা অবস্থা হয়ে গিয়েছে যে একদিন না খেলে নাকি ওরা খুব মিস করে, আর আমার হাতে নাকি কতদিন কত কিছু খায় নাই। তো তার জন্য আসলে এটা ঝটপট বানিয়ে দিচ্ছিলাম। আর এই যে দেখেন, আপনি ইচ্ছা করলে গোল করেও করতে পারেন, চ্যাপটা করে করতে পারেন। তো আমি গোল করে বল আকারেই করে নিচ্ছি। তো উপর থেকে একদম ক্রিস্পি হবে, আর ভিতরে কিন্তু একটু জুসি টাইপ থাকবে, খুব টেস্টি হয় খেতে। তো আপনারাও যদি কখনো এইভাবে না খেয়ে থাকেন তবে এভাবে খেয়ে নিতে পারেন, একদম ঝটপট হয়ে যায় আর অল্প সময় হয়ে যায়। যেহেতু মানে আমি খুব চিকন করে গ্রেট করে নিয়েছি আলু আর গাজরটা, তো আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও দিতে পারেন। তো আমি এই দুইটা সবজি দিয়ে আসলে করে নিয়েছি। তো এই যে দেখেন কালারটাও খুব সুন্দর চলে আসছে। তো এটার গ্রানে খান সাহেব আবার চলে আসছেন। উনি আবার জানতেন যে আমি কোনো কিছু আজকে তৈরি করব না, তার জন্য উনি আসলে ভাবছেন আমি অন্য কোনো কাজ করতেছি বা শুয়ে আছি আর কি মাগরিবের নামাজ পড়ে। তো পরে গ্রানটা মানে ওনার নাকে গিয়েছে, তারপরে উনি আবার রান্নাঘরে চলে আসছিল। এসে দেখতেছে আমি এগুলো বানাচ্ছি, বলতেছে তুমি না বলে কিছু বানাবা না। তো বললাম ছেলে নাকি আমার হাতে অনেক দিন কিছু খায় নাই। আসলে বাচ্চারা যখন এসব আবদার করে, আর এখন তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ, আমি হয়তো বা এই সময়টাকে খুব মিস করব। যার জন্য আসলে ওরা যা বলে, যা খেতে চায়, যা যা করতে চায়, অন্যায় আবদার না, কিন্তু যেটা মানে আমার পক্ষে সম্ভব বা যেটা দিলে তাদের কোনো ক্ষতি হবে না সেটা আমি দিতে চেষ্টা করি। হয়তো এই সময়টাকে আমিও কখনো মিস করব, ওরাও মিস করবে, এটাই। আর বল করতে যেহেতু একটু সময় লাগে, তার জন্য আমি কি করেছি, ওইগুলো আগেরগুলো ভাজতে ভাজতে আমি আবার এগুলো গোল করে একটা প্লেটে রেখে দিয়েছিলাম। এখন এক এক করে কেবল দিয়ে দিচ্ছি। তো একজনের ভাগে মোট আটটা করে পড়েছিল, তো আমরা চারজন ছিলাম, চার আটা বত্রিশটা হয়েছিল। তো খেতে কিন্তু ভালোই হয়েছিল, আর মানে একদম আনকমন। আর উনি বলতেছিল এটা তো কখনো বানাও নাই, এটা তো খেতে খুব মজা হচ্ছে। তো আমি বললাম আমি তো জানি যেটা ভালো হয় সেটার আবার আরেকদিন আবদার থাকবে। তো ঠিকই ছিল, আবদার করেছিল। যেমন এটা তো পরশু সন্ধ্যায় নাস্তার জন্য বানিয়েছিলাম, কালকে সন্ধ্যা কিন্তু আমার ছেলে আবার বলতেছিলাম আম্মু ওইটাই ঝটপট বানিয়ে ফেলো, ওটা তো বানাতে তেমন একটা কষ্ট হয় না। তখন আমি ওনা ওকে বললাম যে ঠিকই বলছো, এটা তো কষ্ট হয় না, তো এটা নাম, ওই রেসিপিটার নাম একটা দিয়ে দেই। তো বললো কী নাম দিবা? তো আমি বলেছি আর কি যে কষ্টহীন রেসিপি, এটা কষ্টহীন বড়া বা কষ্টহীন বল, কষ্টহীন বল এটা দিলে কেমন হয়? তো বলতেছে আম্মু আমি এমনিতে বলি না, কষ্ট তো হয়, মানে একটু তাড়াতাড়ি হয় আর কি এটাই। তো তো বেশি ক্ষুধা লাগলে বা কারো যদি ঝটপট কোনো কিছু খেতে মনে পড়ে বা মন চায়, তাহলে আপনি চায়ের পানিটা বসিয়ে রেখেও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। একদম তাড়াহুড়ো করে হয়ে যাবে আর খুব অল্প সময় হয়ে যাবে, আর হাতের কাছে জিনিসপত্র দিয়ে কিন্তু আপনি এটা করে নিতে পারেন। তারপরে এই তো টেবিলে চলে আসলাম। তারপরে হয়তো একটু চসও নিয়ে নিলাম, এটা আমার বাসায় তৈরি, একটু ঘন হয়ে গিয়েছিল, আমি ইচ্ছে করেই ঘন করেছি যদি নষ্ট হয়ে যায় এই ভয়ে। তো এই তো খান সাহেবও চলে আসছেন, আর মেয়ে কিন্তু কোচিংয়ে ছিল, মেয়ের ভাগেরটা রেখে দিয়েছি, আর আমরা তিনজন খেয়ে নেব ফটাফট। আসলেই ফটাফটেই খাওয়া হয়ে গিয়েছিল। আর আবার বলছি যে আপনারা কিন্তু চাইলে এটা বানিয়ে নিতে পারেন, যে কেউ আপনাকে আবারও বলবে যে এটা আবারও খেতে চাই। তা আমার বাসায় যেহেতু এটা হয়েছিল, আর এমনিতেই আমরা একটু খাদ্যপ্রিয় মানুষ বা খাবার খেতে পছন্দ করি, যে কোনো খাবারটাকে একটু মজা করেই আমরা খেতে পছন্দ করি। তো আমাদের কাছে তো ভালো লেগেছে, তো আপনাদের কাছেও ভালো লাগবে। আর সব যেটা ধরতেছি সেটাই গরম, তার জন্য আমি ঠান্ডা খুঁজতেছিলাম। এই যে ভিতরটা দেখেন কেমন হয়েছে, আর উপর দিয়ে কিন্তু একদম ক্রিস্পি হয়েছিল। আর যে কোনো সস দিয়ে খেয়ে নিতে পারেন, খুব টেস্টি হবে। তো এই তো ছিল একদিনের সন্ধ্যার নাস্তার রেসিপি, সেটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন, মানে গতকাল সকালবেলা। তো আমি মিক্সড সবজি করেছিলাম, আর তার আগের দিন কিন্তু লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করছিলাম, মশার ডাল মুগ ডাল দুইটা দিয়েই। তো সেটাই ছিল, একটু জাল করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে চা। আর এই চাটা দেখে তো আমার গতকালের সালমা আপুর কথা মনে পড়ে গেছে, স্বামীর জন্য এক কাপ চা বানাই, উনি এই গানটা নাকি ওনার <laughs> সারাদিন গুনগুন করে নাকি উনি গেয়েছেন। তো আমি কিন্তু গতকাল চা বানানোর ছিলাম না সন্ধ্যায়, তো আপুর চাটা দেখে তারপরে আপুর গানটাও মনে পড় মানে শুনে তারপরে বাধ্য হলাম রান্নাঘরে যেতে, এবং আমিও স্বামীর জন্য এক কাপ চা বানিয়েছিলাম। শুধু ওনার জন্য না, আমার ছেলের জন্য বানিয়েছিলাম, আমার জন্য বানিয়েছিলাম। তো আমি অবশ্য কমেন্টসও সালমা আপুকে বলেছিলাম বা লিখেছিলাম কথাটা। তাই তো মিক্সড সবজি দিয়ে খেয়ে নিচ্ছি। তো আমি খুব মিস করবো এই শীতের এই সবজিটা। এখন যত শীত কমতেছে সবজিটার টেস্ট কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে। তো এই তো আবার কবে খাই, এক মাস তো রমজান রোজাই থাকবে, সকালবেলা নাস্তাটা তো আর হবে না এত ঘটা করে, তো খেয়ে নিচ্ছি তৃপ্তি সহকারে। আর খুব মিস করবো এই শীতকালীন সবজিটাকে অবশ্যই। আর লাউয়ের তরকারিটা কিন্তু খুব মজা হয়েছিল। লাউ দিয়ে ডাল দিয়ে আসলে রান্না করা অনেক দিন হয় না, অন্তত এই বছর করা হয় না। তো ওই দিন কিন্তু করেছিলাম, খেতে ভালোই লেগেছিল, আমরা তো মজা করে খেয়েছিলাম। তারপরে এই যে আমার মেয়েকে বসিয়ে দিয়েছি কাজে, তো ওর আবার বন্ধ ছিল স্কুল, তো পূজার বন্ধ ছিল ওই দিন, মানে গতকাল আর কি। তো ও ওকে বললাম যে ফ্রিজটা একটু মানে সব কিছু নামানোর জন্য আর কি ফ্রিজ থেকে। তো ও নামাতে নামাতে ও নিজেই পরিষ্কার করে নিয়েছে। তো ওকে আবার একটু আমিও দেখিয়ে দিয়েছিলাম। তারপর আমি ওই সেলফগুলো আমি আবার ধুয়ে রেখে দিয়েছিলাম ওয়াশরুমের সামনে। তারপরে ফ্রিজটাও পরে পরিষ্কার করেছিল, পরে অবশ্য ওভেনও পরিষ্কার করেছিল। তো মেয়ে মেয়েকে দিয়ে অনেকগুলো কাজ করিয়ে নিয়েছিলাম। আর দেখেন কি আলতো আলতোভাবে করতেছে, ওকে বলতেছিলাম একটু হাত দিয়ে চাপ দিয়ে এসব পরিষ্কার করতে হয়, কিন্তু ও আস্তে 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 করতেছিল। তো যাই হোক, আমি কিন্তু রান্না করতেছিলাম আর ও আমার এই কাজটা করে নিচ্ছিল। তো তাতে কিন্তু আমার অনেকটাই হেল্প হয়ে গিয়েছিল। তো মাঝে মাঝে এইসব কাজ করাতে আমার ভালো লাগে। আর কেউ যদি এই ধরনের কাজে একটু হেল্প করে তাহলে তার কথাই নেই, তাহলে আমার অনেকাংশেই একটু মানে কষ্টটা লাঘব হয় আর কি। তাই তো ও কিন্তু পরে আবার গুছিয়ে দিয়েছিল। তো আমার আবার একটা সমস্যা কি, কেউ কোনো কিছু গোছালে আমি আবার খুঁজে পাই না সেটা। তাই মাঝে মাঝে তখন আবার বলিও যে চোর কীভাবে একজনের ঘর থেকে মানে কোনো কিছু খুঁজে পায়, আমি কেন পাচ্ছি না, আমি নিজের ঘরে কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।